কেমন আছেন বন্ধুরা? হাজির হলাম নতুন ও আকর্ষণীয় গল্প নিয়ে। অন্যায়ের প্রতিবাদের নায়কের আবির্ভাব। এক প্রত্যন্ত গ্রামের ইটের ভাটায় গরিব শ্রমিকরা দিনরাত পরিশ্রম করে লাল ইট তৈরি করত। এই ভাটার মালিক ছিল দুইজন, একজন নিষ্ঠুর ও উচ্ছৃঙ্খল প্রকৃতির, আর একজন ভদ্রতার মুখোশ পরে ভেতরে ছিল কুটিল। শ্রমিকদের প্রতি তাদের ব্যবহার ছিল একদম খারাপ, যাকে বলে অসহিষ্ণু। রমেশ নামের একজন সৎ শ্রমিক এই ভাটায় কাজ করত। তার পুরো সংসার চলত এই ভাটার আয়ের ওপর। কিন্তু একদিন প্রচণ্ড গরমে দীর্ঘ সময় কাজ করতে করতে রমেশ অসুস্থ হয়ে পড়ে। তৃষ্ণায় ও ক্লান্তে সে মাটিতে লুটিয়ে পড়ে। তার সহকর্মী কাদের তাকে সাহায্য করার চেষ্টা করে, কিন্তু মালিকের পোষা কিছু চাটুকাররা শ্রমিক কেবল মালিকের সুনজরে থাকার চেষ্টা করছিল। তারা কাজ করে না, শুধু তার পেছনেই আটার মতো লেগে থাকে। এদিকে অসুস্থ রমেশ কষ্ট করে উঠে মালিকের কাছে গিয়ে বলে, কর্তা, আমি আর কাজ করতে পারছি না, একটু ছুটি দেন। মালিকের ঠোঁটে এক তাচ্ছিল্যের হাসি। তুই ছুটি চাস? ছুটির জন্য এখানে জায়গা নেই, অসুস্থ হলে এখান থেকে চলে যা। এই সময় ভাটায় প্রবেশ করে এক সুগঠিত আত্মবিশ্বাসী যুবক। তার চোখে ছিল সাহস আর চেহারায় দৃঢ়তার আভাস। যুবকটি মালিককে জিজ্ঞাসা করে, ভাই, এখানে কি ইট পাওয়া যাবে? আমি কিছু ইট কিনতে চাই। মালিক উত্তর দেয়, ইট তো আছে, কতটা দরকার আপনার? কথা চলতে চলতে মালিক রমিজের দিকে রাগ দেখিয়ে তীব্র গলায় বলে, তুই যদি কাজ না করতে পারিস তাহলে এখান থেকে তাড়াতাড়ি চলে যা। রমিজ হতাশ হয়ে পড়ে। মালিকের এমন আচরণ দেখে যুবকটি ধীরে ধীরে এগিয়ে আসে। তখনই আরেক মালিক গুন্ডাদের একটি দল নিয়ে প্রবেশ করে। তাদের আসার সঙ্গেই শুরু হয় চিৎকার। তারা রমিজকে আক্রমণাত্মক ভঙ্গিতে ধমক দিয়ে বলে, তুই যদি কাজ না করিস তাহলে তোর এখানে জায়গা নেই। রমিজ ভয় পেয়ে যায়, কিন্তু যুবকটি শান্তভাবে মালিকের দিকে তাকিয়ে বলে, কেন এমন আচরণ করছেন? একজন শ্রমিক অসুস্থ হলে তার প্রতি সহানুভূতি দেখানো আপনার উচিত, নাকি তিরস্কার করা উচিত? মালিক তাকে থামানোর চেষ্টা করে, কিন্তু যুবকটি দৃঢ় কণ্ঠে বলে, আপনারা শ্রমিকদের মানুষ বলে মনে করেন না, কিন্তু মনে রাখবেন তারা ছাড়া এই লাল ইট ভাটায় একটিও তৈরি হতো না। তাদের মর্যাদা দিতে শিখুন।
মালিকের গুন্ডারা যুবকটিকে ভয় দেখানোর চেষ্টা, কিন্তু যুবকটি তখন তাদের একে একে থামিয়ে দেয়। শুধু নিজের দৃঢ় অবস্থান দিয়ে। তার আত্মবিশ্বাস এবং যুক্তি এমন প্রভাব ফেলে যে কেউ তার সামনে দাঁড়ানোর সাহস পায় না। মালিকেরা হতবাক হয়ে যায় এবং যুবকটির সামনে মাথা নত করতে শেষ পর্যন্ত বাধ্য হয়। ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন সব সময়।